তোমাদের বাপও উঠবস করা লাগবে। হ্যাঁ উঠবস করো। হ্যাঁ কানে ধরে উঠবস করো, তারা চ্যালেঞ্জ করে। হ্যাঁ উঠবস করো। এই জালিমরা, তোরা মোট কয়জন তার সাথে? জোরে বল, মোট কয়জন? মোট কয়জন রে? কথা বল, কথা বল, না হলে তোদেরকে জ্বালায় পুড়ায় মাইরা ফেলামো। তোরা হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম? জোরে ক।
সহজে কথা কচ্ছে না হুজুর, খুব কঠিন ব্যাপার।
হ্যাঁ কথা না বললে তো ওদেরকে জবাই দিয়ে দিব।
সহজে কথা বলছে না, হ্যাঁ খুব কঠিন।
হ্যাঁ তোরা কি নিজে নিজে আসছস না কেউ পাঠাইছে? এই রুগীর বডিতে নিজে নিজে আসছস নাকি কেউ পাঠাইছে রে? কথা বল। এই রুগীর শরীরে তোরা নিজে নিজে আসছস নাকি কেউ পাঠাইছে? তাবিজ কবজ আছে সাথে?
না।
জোরে বল, কথা বল। এই কথা বল, আমি তোদের জবান খুলে দিচ্ছি, কথা বল। হ্যাঁ কথা বল। তোরা পুরুষ না মহিলা? পুরুষ নাকি মহিলা? তোরা বাঁচতে চাস না মরতে চাস? বাঁচতে চাস না মরতে চাস? জোরে বল। এই তোরা কি বাঁচতে চাস নাকি মরতে চাস রে? হ্যাঁ হ্যাঁ, তোরা কি বাঁচতে চাস নাকি মরতে চাস?
আমি বাঁচতে চাই।
বাঁচতে চাস। তুই বেটা না বেটি, পুরুষ না মহিলা?
মহিলা পুরুষ,
মহিলা পুরুষ কতজন?
সাত ভাই এক বোন,
সাত ভাই এক বোন। কতদিন ধরে আসো এই রুগীর সাথে?
বহুদিন থাকি।
বহুদিন থেকে। এ কেউ কি পাঠাইছে তোদেরকে না নিজের ইচ্ছা মতো আসছস?
আমাকে চালান দিছে, চালান দিছে আমাকে।
চালান দিছে? কত বছর ধরে? কত বছর ধরে?
তেরো বছর।
তেরো বছর ধরে। কি কাজের জন্য চালান দিছে?
হুম,
কি কাজের জন্য?
কি কাজের জন্য শুনতে চাও?
হ্যাঁ হ্যাঁ বলো।
কি কাজের জন্য শুনতে চাও?
হ্যাঁ হ্যাঁ শুনতে চাই, বলো।
ওদের বাড়ি একটা ছেলে সন্ধ্যায় ছিল, তার জন্যে ওদের যাও করে করুনি করে থুইছে,
হুম হুম তারপরে?
বুঝতে পাইছো?
হ্যাঁ
এই সেখান থেকে আমি আসি, ওর গায়ে স্বামী স্ত্রী বলতা নাই, বুঝতে পাইছো?
হ্যাঁ বুঝতে পারছি।
মাসিকের সমস্যা করে দিছে,
আর কি করছো?
সব বাসার ভেতর ধরে দিছে, সব বাসার শুনে শুনি হানাহানি করে দিছি, বহু রোগ লেগে দিছি, বুকে ব্যথা, মাথায় ব্যথা।
আর আর কি করছো? বহু রোগ লাগিয়ে দিছো। আর কি করছো? তোমাদেরকে যে এখন শোনো, তোমাদেরকে যখন আমি আটকাই যে আল্লাহর কোরআন দিয়ে, পৃথিবীর কেউ কি আছে তোমাদেরকে এখান থেকে ছুটানোর মতো? মুখে বলো, তোমাদের ক্ষমতা আসেনি এই বান ছুটে যাওয়ার মতো?
না, নাই।
এটা কি রশির বান নি, সুতার বান নি যে পিসকে চইলা যাইবা?
নাই,
এটা কোরআনের বান। তোমাদের সাথে আমি চ্যালেঞ্জ করলাম কিয়ামত পর্যন্ত, যদি কেউ তাকে তোমাদের তাহলে ডাকো তোমাদেরকে ছুটে নেওয়ার জন্য। আসেনি এরকম?
হুজুর ভালো করে শুনবেন, তেরো বছর থেকে আমার জব্দ, তেরো বছর থাকি
হ্যাঁ,
বাবা আমার
কবরে শেষ করছি, কবরে শেষ করছি হুজুর।
কবিরাজ শেষ, আজকে ওদেরকে শেষ।
হ্যাঁ হ্যাঁ, আমার মানে তোমার ভিডিওটা পায়া কত দূর হয় হোক না বিদেশ হোক কাম হোক, সব কমেদের কথা কয় আর আমি আসবো না, আমি আর আসবো না, সব মিথ্যে কথা কয়।
হ্যাঁ, এই ওইটা বস, এই তুলেন তুলেন উঠান, এই ওইটা বস, নাহলে জবাই দিয়ে দেবো। এখানে আসেন, এই এই ওইটা বস।
আগে বসো
পালানোর চেষ্টা করো কেন? তোমাদের বাপের ক্ষমতা আছে নি পালানোর? মুখে বল, পালাইতে পারবা? যাইতে পারবা?
পারবো না।
তাহলে ভঙ্গি ধরো কেন? রুগীকে আর একবারও নিচে ফেলবা না, মনে থাকবে? মনে থাকবে নি? এই পরিবারে আর কার কার ক্ষতি করছো তোমরা?
বেলা আমার মায়ের মা শাশুড়ি কি ওই আসে
জোরে বলো, এই পরিবারে কার কার ক্ষতি করছো? কথা কয় না কেন? কার কার?
ওদের বাচ্চার আর ওই ধরে দেই, ছেলে মেয়ের মাথা ধরে দেই, জ্বর আসে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বনতা নাই, ছেলে মেয়েরা পয়সা কথা বলে না, বলা রোগীর স্বামীকে হয় কি নমায়, রোগীও বলে পয়সা কথা।
হুম, তাই নাকি?
মাথা যখন আমি সরি, উগ্র মাথা ঠিক তুই না,
আচ্ছা, এই যে উনাকে আজকে এতটা বছর ধরে, কত বছর বলছেন?
তেরো বছর
দশ বার বারো বারো
বারো তেরো বছর ধরে অনেক কবিরাজ, হুজুর, ডাক্তার দেখাইয়া শেষ।
শেষ শেষ।
আপনার কোন জায়গা থেকে আসছেন বললেন?
আমরা হচ্ছে নীলফামারী ডিস্ট্রিক্ট জলঢাকা তালুকা, এক হাজার
রংপুর, রংপুর মানে এক কথায় এক হাজার কিলো, এক হাজার কিলো রাস্তা।
কয়টার সময় রওনা দিছিলেন?
কালকে দিয়েছে চারটের সময়, বিকেল চারটে,
চারটা। আর এখন নাম যাবে
বিকাল চারটা। আজকে কয়টা নামছেন?
এই সাড়ে এগারোটার সময়।
সাড়ে এগারোটা।
সকাল সাড়ে এগারোটা। এই যে এত দূর থেকে নিয়ে আসছে, তোমরা ওখানে আরো অনেক হুজুররা তোমাদেরকে ধরছিল, তোমরা তারা শরীর থেকে সাইরা যাও নাই কেন?
আমাকে বান মারিতেছে।
বান মারি তৈছে। হ্যাঁ, এখন যে আজকে আমি তোমাদেরকে জবাই দিয়া দিব, এটা বুঝতে পারতেছো? জোরে বলো। এই আজকে যে তোমাদেরকে জবাই দিয়ে দিব, এটা বুঝতে পারছো? এই কথা খোনা না, বুঝতে পারছো?
পারছি,
হ্যাঁ, এতদিন ধরে যা যা ক্ষতি করছো এই রোগীর, এগুলা কি ঠিক কাজ করছো তোমরা?
শেষ করছি।
এই ঠিক করছো নি? কানে ধরো, কানে ধরো, উঠবস করো, জালিমের দল, উঠবস করো,
উঠতে পারবে না।
উঠবস করো, উঠবস করো, উঠবস করা লাগবে, না হলে তোমাদেরকে এক ফু দিব, ডাইরেক্ট আগুন দিয়ে ফুরিয়ে ফেলবো। উঠবস করো।
তোমাদের বাপও উঠবস করা লাগবে। হ্যাঁ উঠবস করো। হ্যাঁ কানে ধরে উঠবস করো, তারা চ্যালেঞ্জ করে। হ্যাঁ উঠবস করো, উঠবস। হ্যাঁ বসো। তার মাথা থেকে পা পর্যন্ত তোমরা কোন কোন জায়গায় বান বা গিট মারছো? কোথায় কোথায়?
মাথা, বুকে।
মাথায় কেন মারছো?
মাথাটা ঠিক থুয়ে দিল, মাথাটা পাগলি বানাইতেছে।
পাগলি বানাইতে চাও, বুকে কেন মারছো?
বুকে বহু রঙ লাগে দেয়, বহু রঙ লাগে দেয়, ওগিটা পাগলি বানাইছে।
হ্যাঁ আর কোথায়?
এলে কাম করছে।
আর কোথায় মারছো?
হাতে,
হাতে। হাতে কেন মারছো?
ঠ্যাঙে।
কেন মারছো?
ওকে কাম করতে দেয় না, সংসারে অশান্তি।
কাম করতে দেয় না।
তেরো বছর থেকে ওষুধ বেশি না
আর কোথায় মারছো?
সম্পটি দিয়ে ব্যথা।
হ্যাঁ কি
করে
এই চুমকিটি দিয়ে ব্যথা ধরে দেয়।
এই যে
আচ্ছা, মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর টপ টু বটম যত ক্ষতি করছো, বান মারছো, গিট মারছো, কুফরি করছো, সব কাটো মুহূর্তের মধ্যে। কাইটা দাও বলছি।
হুজুর শোনেন তো, আর মেয়ের ইয়ে করছে নাকি কোনো ওষুধ নেই।
হ্যাঁ সব কাটো, সব কাটো। তোমরা হিন্দু না মুসলিম?
আমরা হিন্দু।
হিন্দু।
মুসলিম।
হিন্দু কয়জন, মুসলিম কয়জন?
হিন্দু সাতজন, মুসলিম আটজন।
আর মুসলিম কয়জন?
আটজন।
আটজন। সবাই সবাইরে কিন্তু আটক করছি আমি। এখানের বাহিরে কেউ কি আছে তোমাদের? এই এ বন্দিশালার বাহিরে কেউ কি আছে? মুখে বলো,
ভালো কথা মিথ্যে কথা।
কথা বলো, আসেনি?
আছে।
আছে। তাহলে যারা আর কতজন আছে মুখে বল।
আর কতজন আছে বলবো,
হ্যাঁ হ্যাঁ বলো।
শুনতে চাও?
হ্যাঁ শুনতে চাই।
হ্যাঁ,
আর কতজন আছে?
এখনো আটজন এসে নাই।
হ্যাঁ আটজন আসে নাই?
না।
তাইলে এই যে আটজন নিয়ে আসতেছি, দেখো এক সেকেন্ডের ব্যাপার, আল্লাহ সাহায্য করুন।
কয়জন আসছে? কয়জন রে? মুখে বলো, কয়জন? মুখে বলো, মুখে বলো বলছি, মুখে বলো। কয়জন?
হুম,
কয়জন?
পিছিলে আসে না।
পিছিলা। ওরা কোথায় থাকে?
হ্যাঁ,
কোথায় থাকে?
কেউ মাজারে থাকে।
হ্যাঁ, মাজারে থাকিয়া তো তোমরা এরকম কাজ করার কথা না, মাজার তো ভালো জায়গা। হ্যাঁ, আর কেউ কোথায় থাকে? জোরে বলে না। আর কেউ কোথায় থাকে রে?
কোথায় থাকে?
হ্যাঁ, কোথায় থাকে? হ্যাঁ, জোরে বলো, কোথায় থাকে? এই দেখো, সবাই রে আল্লাহর কোরআন দিয়ে জিনজিল বানাইয়া বন্দি করে নিয়ে আসতেছি রোগীর বডিতে। আল্লাহ সাহায্য করো। হ্যাঁ, কয়জন? কি মুখে বলো, মুখে বলো, মুখে বলো।
এসো সবাই আসো, আমাকে বন্দিনী করে ধরে আছে, সবাই আসো। আসে না।
আসে না, সবাই আটক করে ফেলাই যে মিশা কথা কয়ে না। দেখো তোমার ডানে বামে খেয়াল করো।
হ্যাঁ,
কি মুখে বলো, কয়জন আসছে? মুখে বলো, মুখে বলো।
ওকে বলবো
হ্যাঁ বলো।
মুখে বলো, সাউন্ড নাই, আমি জবান খুলে দিচ্ছি। হ্যাঁ, এখন কথা বলতে পারবা, বলো। হুম হুম মোট কতজন হইলা?
পনেরো জন।
পনেরো জন, সাত আর আট পনেরো। ঠিক আছে, সবাই জবাই দিয়ে দিচ্ছি।
দিন মিলে দিন।
নিচে ধরো একটু।
বন্ধ হইল।
বিসমিল্লাহ। সবাইকে জবাই করে দিলাম, আলহামদুলিল্লাহ বলেন। উঠো, আল্লাহর হুকুম, উঠো, উঠান উঠান উঠান, না নিজে নিজে উঠু, উঠান। ধরবেন কেন? এই পা সোজা করেন, এদিকে সরেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকান, আমার দিকে তাকান, আপনি তাকান। হ্যাঁ, পা সোজা করে বসেন, দেবো এবার বসেন। হ্যাঁ, এদিকে তাকান। আপনার নাম কি?
আমার নাম আফিজা।
জি,
আফিজা।
আপিজা। বাসা কোথায়?
বাসা
বাড়ি কোথায়?
শোলমারি,
শৈলমারি। এটা কোন জেলা?
জেলা জলঢাকা,
হ্যাঁ, আর রয়েছে?
রংপুর। হুম
উনি কে?
অনেক।
হাতে ধরেন, এসো, হাতে ধরেন,
হাত ধরে
হাতে ধরতা হয়েছে, ধরেন হাতে।
ধরো ধরো, সমস্যা নেই, ধরো।
সারেন।
ভালো করে না দেখবেন হুজুর, বাড়িগুলো অনেক দূরে হয় বুঝছেন, আর যেন বংশ যেন ধ্বংস হয়ে যায়।
আপনার রংপুর থেকে অনেক রুগী আসছে, আপনি একা আসেন নাই।
রংপুর থেকেও মনে করেন যে একটি আড়াইশো কিলো যাওয়া লাগে।
সর্বনাশ।
এইখানে লাস্টে দেবো।
হ্যাঁ
হ্যাঁ লাস্টে। হ্যাঁ, আবার শেষ। শেষ। আর বাচ্চারা কানে দিচ্ছে না।
এই উঠেন তো, উঠে বসেন, উঠেন, এদিকে তাকান। কি নাম আপনার? আফিজা। আচ্ছা, কেমন লাগতেছে শরীরে এখন? আরাম লাগে না খারাপ লাগে?
দুটা বিষ
বিষ
ব্যথা আছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই শয়তানগুলোকে আমরা মেরে ফেলছি, আপনি খুশি না বেজার?
আমি খুশি।
খুশি। হ্যাঁ, দীর্ঘদিন ধরে ওরা আপনাকে ডিস্টার্ব করতেছিল, হ্যাঁ, আপনাকে অনেক কষ্ট দিত না ভালো করতো? জি,
জি, অনেক কষ্ট হয়ে গেছে।
অনেক কষ্ট দিত নি? ওনার পরিবারে কি এসব কাজ করে, চিকিৎসার কাজ?
না, চিকিৎসা করে না।
চোখ বন্ধ করেন তো, দেখেন চোখের সামনে লাশ দেখা যাবে অনেকগুলো, গলা কাটা, আপনি ভয় পাবেন না, ঠিক আছে? চোখ বন্ধ রাখেন, লাশ দেখা যাবে। আল্লাহ সাহায্য করুন, এই শয়তানগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গলা কাটা লাশ দেখা যায়নি নিচে? জি, মুখে বলেন, মুখে বলেন। হ্যাঁ, ওটা জি বলেন, হে আল্লাহ
হে আল্লাহ, আমাকে শক্তি দাও, আমি যেন
আমাকে শক্তি দাও, আমি যেন এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ আমার চোখের সামনে দেখতে পাই।
এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ আমার চোখের সামনে দেখতে পাই।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
এখন ডানে বামে খেয়াল করেন, রক্তাক্ত লাশ দেখতে পারবেন ইনশাআল্লাহ আপনার চোখের সামনে। কি আরো আছে বাকি? হ্যাঁ, এদিকে তাকান তো, তাকান তাকান। কি নাম আপনার?
আমার নাম কালামানিক।
কালামানিক।
হ্যাঁ, এই এক নম্বর শয়তান এটি।
এটা বড়টা
হ্যাঁ, এটি এক নম্বর।
ওই বেটা কোথায় থাকে?
তোমার আটক করলাম। হ্যাঁ, তোমার বাকিগুলো কই? এই কালামানিক, বাকিগুলো কই?
হ্যাঁ,
বাকিগুলো কই?
বাকিগুলা
আছে না মরছে?
জবাই হয়ে গেছে, জবাই হয়ে গেছে।
হ্যাঁ, জবাই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ, কালাম বেড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কালামানিক, তুই কতদিন ধরে আছ তার সাথে?
এই সবসময়
হ্যাঁ, তেরো বছর। ঠিক আছে, তোরে যে আটক করছি টের পাইছ? হ্যাঁ, তুই কি নিজে নিজে আসছিলি না কেউ পাঠাইছিল তোরে?
আমাকে পাঠাইছে, আমাকে পাঠাইছে।
জোরে বল। পাঠাইছে, তোরেও এখন জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তুই হিন্দু না মুসলিম?
আমি হিন্দু।
মুসলমান হইবি নি? কথা বল জোরে।
না,
মুসলমান হবি না? দেখ, মুসলমান হইলে আখেরাতে তুই আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারার সম্ভাবনা আছে, আর এই অবস্থায় মারা গেলে তুই জাহান্নামে যাবি। ঠিক আছে, তোকে জবাই দিয়ে দিচ্ছি। মুসলমান হবি নি? ধরেন, হাতে ধরেন। বিসমিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। শয়তান কালামানিক না? উঠেন তো, আল্লাহর হুকুমে উঠেন, উঠেন। কুম বিইজনিল্লাহ। হুম, এদিকে তাকান, আমার দিকে তাকান। না না, সামনে আসুন। রগে রগে।
রগে ঢুকি রগে।
আচ্ছা বাবা, অতিরিক্ত কথা বলেন না, এদিকে তাকান। কি নাম গো আপনার?
নাপিজে।
আপিজা। এখন চোখ বন্ধ করেন, লাশ দেখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, চোখ বন্ধ করেন। কতগুলো দেখা যাচ্ছে গনেন, উচ্চারণ করে গনেন জোরে জোরে। এই তুমি বসো না, বসে। কতগুলো দেখা যাচ্ছে জোরে জোরে গনেন।
লাশ পাই নাই।
লাশ আছে, বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে একটা ফু দেন নিচের দিকে, জোরে একটা ফু দেন নিচের দিকে। হ্যাঁ, এখন দেখেন পাচ্ছেন না? আপনি তাকান তাকান তাকান। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ওখানে একটু বসেন গিয়া, রেস্ট নেন। হ্যাঁ, হেলান দেন, দিয়া ওখানে বসেন।